বাংলাদেশের দক্ষিণ উপকূলে নীল সমুদ্রের বুকে ভাসমান এক ছোট্ট দ্বীপ সোনাদিয়া। কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার এই ৯ বর্গ কিলোমিটারের দ্বীপটি যেন প্রকৃতির এক অনন্য সৃষ্টি। চারপাশ জলরাশি, মাঝখানে ম্যানগ্রোভ ও উপকূলীয় বন। দেখতে যতটা সুন্দর, ভেতরে ততটাই ধনী এই ভূখণ্ড। বালির নিচে লুকিয়ে আছে এমন সম্পদ যা একদিনে বদলে দিতে পারে পুরো দেশের অর্থনীতির চিত্র। Ilmenite, magnetite, garnet, zircon, rutile আর মোনাজাইট, এমন ভারী খনিজ পদার্থে ভরপুর সোনাদিয়া দ্বীপের মাটি। গবেষণায় জানা গেছে, দ্বীপটিতে প্রায় ৭ লাখ টন মূল্যবান খনিজ সম্পদ। সুইজারল্যান্ড ভিত্তিক গবেষণা জার্নাল ডিসকভার জিওসায়েন্স এর সম্প্রতি প্রকাশিত এক গবেষণায় উঠে এসেছে এই চিত্র। গবেষণাটি করেছেন নিউজিল্যান্ডের ওটাগো বিশ্ববিদ্যালয়, অস্ট্রেলিয়ার ওয়েস্টার্ন বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চার গবেষক। তারা জানান, দ্বীপের বালিতে গার্নেটের পরিমাণ প্রায় ৫১% আর ইলমেনাইট ৩৮%-এরও বেশি। অর্থাৎ সোনাদিয়ার বালির অর্ধেকেরও বেশি অংশ হল অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ। গারনেট ও ইলমেনাইট দুটি খনিজই বিশ্ববাজারে উচ্চ চাহিদা সম্পন্ন শিল্প উপাদান। গার্নেটের প্রধান ব্যবহার ঘর্ষণজাত পণ্য উৎপাদনে, বিশেষ করে water jet cutting, sand blasting ও পলিশিং শিল্পে এটি অপরিহার্য। এর উচ্চ ঘনত্ব ও কঠোরতা একে প্রাকৃতিক অ্যাব্রেসিভ হিসাবে অত্যন্ত কার্যকর করে তুলেছে। পাশাপাশি গার্নেটের সূক্ষ্ম দানা পানি পরিশোধন কেন্দ্রগুলোতে ফিল্টার মিডিয়া হিসেবে ব্যবহৃত হয়। রত্নমানের গারনেট আবার গয়না শিল্পে মূল্যবান পাথর হিসাবে ব্যবহৃত হয়। গবেষণায় দেখা গেছে, দ্বীপের বালিয়াড়িতেই সবচেয়ে বেশি খনিজ মজুদ। শুধু গার্নেটেই আছে প্রায় ২,৭৬,০০০ আর ইলমেনাইটের পরিমাণ ২,১৫,০০০ টনেরও বেশি। এছাড়া সমুদ্রবর্তী ও তীরবর্তী এলাকাতেও মজুদ রয়েছে আরও হাজার হাজার টন খনিজ। বিশেষজ্ঞদের মতে, সমুদ্রের ঢেউ, জোয়ার ভাটা আর নতুন পলি জমার কারণে প্রতিনিয়ত সোনাদিয়ায় তৈরি হচ্ছে নতুন নতুন খনিজ স্তর। যদি এই সব সম্পদ বাণিজ্যিকভাবে উত্তোলন করা যায়, বাংলাদেশ পেতে পারে এক নতুন খনিজ অর্থনীতি, যা বদলে দিতে পারে দেশের শিল্প ও রপ্তানি খাতের চিত্র। প্রকৃতি কখনো কখনো নিঃশব্দে লুকিয়ে রাখে তার উপহার। সোনাদিয়া দ্বীপও তেমনই এক বিস্ময়, যেখানে বালির কণায় কণায় লুকিয়ে আছে সম্ভাবনার আলো, অর্থনৈতিক স্বাধীনতার এক নতুন সূর্যোদয়ের প্রতিশ্রুতি। Ahanaf Shakil, desk report, Bioscope Entertainment.